বহুমুখী সমন্বিত সহযোগিতামূলক গবেষণা, জ্ঞান শেয়ার, সম্প্রদায়ের সম্পৃক্ততা, গবেষণার ফলাফলের ব্যবহারিক প্রয়োগ, স্থায়িত্ব এবং পরিবেশ সংরক্ষণের প্রচারের লক্ষ্যে খুলনা বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য ডিসিপ্লিনের সঙ্গে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারের এক সমঝোতা স্মারক সই হয়েছে। অপরদিকে খুলনা অঞ্চলে তুলার সামগ্রিক উন্নতি ও সম্প্রসারণ গবেষণার লক্ষ্যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ডের এক সমঝোতা স্মারক চুক্তি হয়েছে। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের পক্ষে ট্রেজারার প্রফেসর অমিত রায় চৌধুরী ও কোডেকের পক্ষে প্রোগ্রাম অ্যান্ড নলেজ ম্যানেজমেন্টের পরিচালক কাজী ওয়াফিক আলমের এমওইউতে সই করেন। পরে তা উভয় পক্ষের নিকট হস্তান্তর করা হয়। এমওইউ সই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ট্রেজার অফিসার অমিত রায় চৌধুরী, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর খান গোলাম কুদ্দুস, কোডেকের প্রোগ্রাম অ্যান্ড নলেজ ম্যানেজমেন্টের পরিচালক কাজী ওয়াফিক আলম। স্বাগত বক্তব্য রাখেন স্থাপত্য ডিসিপ্লিন প্রধান প্রফেসর ডক্টর শেখ সিরাজুল হাকিম। এ সময় সংশ্লিষ্ট ডিসিপ্লিনের শিক্ষক ও কোডেকের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সই করা এমওইউতে সহযোগিতামূলক গবেষণা এবং উদ্বোধন, নলেজ শেয়ারিং এবং ক্যাপাসিটি বিল্ডিং, সম্প্রদায়ের নিযুক্ত এবং ক্ষমতায়ন, গবেষণা ফলাফলের ব্যবহারিক প্রয়োগ এবং দীর্ঘমেয়াদী সহযোগিতা ও প্রভাবের বিষয়ে বিশদভাবে উল্লেখ করা হয়েছে। সহযোগিতামূলক গবেষণা এবং উদ্বোধন প্রকল্পের অধীনে স্থাপত্য ডিসিপ্লিন দ্বারা মনোনীত একটি শিক্ষাবর্ষে একজন শিক্ষার্থীকে কোডেক থেকে থিসিসের জন্য অর্থায়ন করবে। স্থাপত্য ডিসিপ্লিন এবং কোডেক একাডেমি গবেষণার সুবিধার্থে পারস্পরিকভাবে প্রাসঙ্গিক তথ্য শেয়ার করবে। এর আগে সকল বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ প্রশাসনিক ভবন সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের পক্ষে ট্রেজারার প্রফেসর অমিত রায় চৌধুরী ও তুলা উন্নয়ন বোর্ডের পক্ষে নির্বাহী পরিচালক ডক্টরেট মোহাম্মদ ফখরে আলম ইবনে তাবিব এই এমওইউতে সই করেন। পরে তা উভয় পক্ষের নিকট হস্তান্তর করা হয়। এমওইউ স্বাক্ষর অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর খান গোলাম কুদ্দুস, তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক ডক্টরেট মোহাম্মদ ফখরে আলম ইবনে হাবিব। অনুষ্ঠান সঞ্চালনা করেন এগ্রো টেকনোলজি ডিসিপ্লিন প্রধান প্রফেসর ডক্টর শামীম আহমেদ কামাল উদ্দিন খান। এ সময় সংশ্লিষ্ট ডিসিপ্লিনের শিক্ষক ও তুলা উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।